আমি সর্বপ্রথম ৭১ সালের পরে আজকে ২৪ সালে আমাদের দেশটা আবার পুনরায় স্বাধীন হয়েছে। স্বাধীন যারা রক্তের বিনিময়ে করেছেন, আমি আমার সেই সহযোদ্ধা ভাই, আমার সহকর্মী সবার আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমাদের বাইতুল আমান ৬ নম্বর রোডে আমাদের সাংগঠনিক সম্পাদক ইসাক, এই আমাদের ২৪ সালের ৫ই আগস্টে তার রক্তের বিনিময়ে আমরা আমাদের এলাকা স্বাধীন পেয়েছি। আমরা সেই ইসাকের জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি যাতে আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুন। আপনারা সবাই আমরা পরিচিত। আমরা ১৭ বছর পরে মুক্তভাবে একত্রিত হয়ে কথা বলতে পারতেছি। কোনো ভয় আছে আপনাদের? ভয় করার কোনো কারণ নাই। যদি কোনো প্রকার আমার দলের হোক আর দলের বাইরে হোক, যদি আমাদের এই এলাকাবাসীর কাউকে কোনো কটূক্তি কথা বলে, চোখ রাঙিয়ে কথা বলে, যদি আপনারা কিছু করতে না পারেন, হানিফ আছে, বাবুল আছে, মোস্তফা আছে, মনে থেকে বলবেন, এরা না পারলে আমাকে জানাবে। বিলাল বাড়ি আছে, এটার সাথে সাথে অ্যাকশন হবে কি? আপনারা বুক ফুলিয়ে চলবেন। এবং সর্বশেষ যে বক্তব্য আমার, আপনাদের এই এলাকায় যদি কোনো মাদক কারবারি থাকে, কেউ যদি কোনো মাদক ব্যবসায় জড়িত থাকে, ভালো হয়ে যান, যাতে আগামীতে মাদকদের বিক্রেতাদের যাতে কোনো প্রকার খবর আমার কানে না আসে। আপনাকে চরম মূল্য দিতে হবে। আপনারা কি বলেন এ ব্যাপারে? আপনারা কি মাদক মুক্ত চান? সন্ত্রাসী মুক্ত চান? ভূমিদস্যু মুক্ত চান? তাহলে আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের পাশে আমি আছি।